হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটাতে আমরা এরর অ্যানালিসিস নিয়ে দেখব। আগে আমরা ডাইমেনশন অ্যানালিসিস দেখেছি, আজকে এরর মেজারমেন্ট কীভাবে করে এবং কী কী ধরনের PYQ question এখান থেকে আসে। প্রত্যেক বছর না হলেও প্রায়ই কোশ্চেন সেখান থেকে দেখা গেছে। 25-এও এসেছিলো এখান থেকে কোশ্চেন্স এবং 26-এ আসার সম্ভাবনা রয়েছে। খুবই ছোটো একটা টপিক, খুবই কম টাইম লাগবে, কিন্তু দেখে নিলে তোমাদেরই ফায়দা হবে। দেখো, এরর মেজারমেন্ট অ্যাকচুয়ালি আমরা করি কেন? যখন আমরা যে কোনো লেন্থ বা সময় বা যা কিছু মেজার করি, তাতে কিছু না কিছু একটা ছোট্ট এরর আমাদের হয়ে যায়। সেই এররটা মেবি হতে পারে হিউম্যান রিলেটেড এরর, মানে আমরা ভুল করে দেখেছি বা কিছু, অথবা হতে পারে ইনস্ট্রুমেন্টের এরর। এবার হিউম্যান এররটাকে তো মানে রেকটিফাই করা যায়, বাট ইনস্ট্রুমেন্টের যে এররটা রয়েছে সেই ইনস্ট্রুমেন্টটাকে ঠিক করার জন্য তাকে ক্যালিব্রেট করতে হয় ঠিকঠাক করে। তো আমরা স্লাইড ক্যালিপার্স এবং তোমাদের স্ক্রু গেজ নিয়ে দেখাবো, পরবর্তী ভিডিও নিয়ে আসবো, সেটাতে অ্যানিমেশনের থ্রু দিয়ে দেখাবো তোমাদের কীভাবে তাদের মান ক্যালকুলেট করে এবং মানগুলোকে কীভাবে ইউজ করে আমরা সলভ করি, ডেটা সলভ করি কীভাবে। কোশ্চেন্স যদি চলে আসে তোমাদের WBJEE-তে, তাহলে আমরা সলভ কীভাবে করবো। ইভেন জেই মেন্সেও কিছু PYQs দেখে নেবো, সেটা পরবর্তী ভিডিওতে, কারণ একটু ভিডিওগুলো লম্বা হয়ে যাবে। তো এখন দেখো, এরর কিসের জন্য হয় বা কী জিনিস সেটা নিয়ে একটুখানি দেখি। There are due small unpredictable fluctuation in experimental condition observers অ্যাবিলিটির জন্য। আমি দেখতে কিছু ভুল করেছি, মেবি 5 সেন্টিমিটার ছিল, সে 5 সেন্টিমিটার না করে আমি ভুল করে স্কেলটাতে 5.1 সেন্টিমিটার দেখে ফেলেছি, তাহলে আমার দ্বারা 0.1 সেন্টিমিটার এরর হয়ে গেছে। সেটা হচ্ছে হিউম্যান এরর, এবং সেটাকে মিনিমাইজ করা যায়। কীভাবে মিনিমাইজ করা যায়? যে বারবার কিছু মান নিয়ে। এবার এই মানটা কী হতে পারে, হয়তো আমি একটা <clears throat> length মাপছি, যে লেন্থটার অ্যাকচুয়াল লেন্থ 5 সেন্টিমিটার, বাট আমি মাপতে গিয়ে একবার পেলাম 5, একবার পেলাম 5.1, একবার পেলাম 4.9, একবার পেলাম 4.99, একবার পেলাম 5.11, এরকম করে বেশ কিছু মান পেয়েছি। এবং সেই এররটাকে মিনিমাইজ করার জন্য আমি কী করলাম, তাদের একটা অ্যাভারেজ ভ্যালু নিয়ে নিলাম। কীরকম অ্যাভারেজ ভ্যালু নিলাম? আমি মেবি ওই যেটা বললাম যে একবার 5 পেয়েছিলাম, একবার 5.1 পেয়েছিলাম, একবার 5.2 পেয়েছি, একবার 4.9 পেয়েছি, একবার 4.8 পেয়েছি, এইসব করেছি। এবং কতগুলো ডেটা নিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ডেটা নিয়েছি। ভাগ করে দিলে আমরা দেখবো যে আচ্ছা, মোটামুটি এরকম একটা ভ্যালুর, মানে 5-এর ভ্যালুর আশেপাশে ঘোরাফেরা করবে মানটা, সেটাকে আমরা বলি মিন ভ্যালু। তো মিন ভ্যালু বের করে আমরা হিউম্যান এররটাকে কিছুটা মিনিমাইজ করতে পারি। হলো। এবার সিস্টেমেটিক কিছু এরর থাকে, যেটা বলছিলাম যে মেশিনের কিছু এরর থাকে, যার মধ্যে হচ্ছে জিরো এরর, সেটা একটা হতে পারে। জিরো এররগুলো আমরা এর ক্ষেত্রে দেখব, যখন আমরা ইনস্ট্রুমেন্টগুলো পড়বো তাদের জিরো এরর কী হয় সেগুলোকে আমরা দেখব। স্লাইড ক্যালিপার্স, ভার্নিয়ার ক্যালিপার্স বা স্লাইড ক্যালিপার্স যাই বলো, এবং স্ক্রু গেজের ক্ষেত্রে কনসিস্টেন্ট অকার সেম ডিরেকশন, এটার জন্য কী করতে হবে, এটাকে ক্যালিব্রেট করতে হবে বা কিছু করতে হবে, বেটার ক্যালিব্রেটেড কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে আমাদের কাজ করতে হবে। এসব জিনিস এখান থেকে জানার কিছু নেই, এক্সামে কিছু আসে না, বাট জানিয়ে রাখা ভ্যালু মানে আমার দরকার ছিল তাই জানিয়ে রাখলাম। এবার দেখো আমাদের প্রয়োজনীয় যেগুলো, সেটা হচ্ছে Absolute এরর। Absolute এরর কী জিনিস? যদি এক্স অ্যাকচুয়াল ভ্যালু হয় আমাদের, যদি এক্স আমাদের অ্যাকচুয়াল ভ্যালু হয়, that quantity x not, মানে এবং আমি কি করেছি, এই অ্যাকচুয়াল ভ্যালু মাপতে গিয়ে আমি এক্স not একটা ভ্যালু নিজে ডেরাইভ করেছি। 5 ছিল অ্যাকচুয়াল ভ্যালু, আমি কিন্তু পেয়ে গেছি 5.1 ভ্যালু।
তাহলে আমরা টোটাল কতটা ডিফারেন্ট পেয়েছি বা কতটা আমি এক্সট্রা মানটা পেয়ে গেছি, সেটা হচ্ছে 5.1 মাইনাস 5 ইকুয়াল টু কত, 0.1 মতো, ঠিক কি না? তো এই 0.1 যেটা, সেটাকে আমরা বলবো Absolute এরর হয়ে গেছে এটা আমার দ্বারা। মানে ডেল এক্স বা ডিএক্স যাকে দিয়ে আমি চিহ্নিত করবো সেটা কি হয়ে যাবে আমার এক্স not minus x, বোঝা গেল? তো এই জায়গাটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, এই জায়গাটা ভালোভাবে মনে রাখবে কিন্তু। এবার অনেক সময় আমাদের Absolute এররকে ডিএক্স দিয়ে চিহ্নিত করা হয়, যেটা ডেল এক্স বলে আমরা লিখছি সেটা আমাদের অনেক সময় এটাকে ডিএক্স বলেও কিন্তু চিহ্নিত করা হয়। ঘাবড়াবে না যদি ডিএক্স দেখো কোথাও, কারণ সেটা একই জিনিস, আলাদা কিছুই না। যে ডেল এক্সটাকে আমি ডিএক্স বলে চিহ্নিত করেছি এবং ডিএক্সটা কী হবে, যে এক্স not যেটা আমি পেয়েছি মাইনাস তার অ্যাকচুয়াল ভ্যালুটা, মানে যেটা আমি অ্যাকচুয়ালি এরর করেছি সেটাকে Absolute এরর বলছে। এবার Relative এরর এবং Percentage Error কী জিনিস, ধরে নাও তুমি পেয়েছো ডেল এক্স পরিমাণে এরর বাই তোমার অ্যাকচুয়াল ভ্যালু এক্স, তো এই যে মানটা পাচ্ছি এই মানটাকে বলা হয় Relative এরর। এবং পার্সেন্টেজ কখন, যখন ইন্টু এটাকে 100 করে দেবো ব্যাস। এটা অনেক সময় ডিএক্স দিয়েও চিহ্নিত করা হয়, যদি ডিএক্স দিয়ে কেউ বলতে ভালো লাগে যার, এবং আমি বেসিক্যালি ডিএক্স দিয়েই করা, ডেল এক্স আমি নিই না, খুব ক্ষুদ্র এরর যেগুলো হয় সেগুলোতে ডিএক্স দিয়েই করাটা বেটার। এবার দেখো এরর ক্যালকুলেশন হয় কীভাবে। ধরে নাও তোমাদের কাছে একটা ফর্মুলা দিয়েছে যে P equal to A to the power x। Key formula দিয়েছে? P equal to A to the power এক্সের একটা ফর্মুলা দিয়েছে। এবার তোমাকে বলেছে যে পি মাপতে গিয়ে কতটা এরর পাচ্ছে আমি বলো, যখন আমাদের এ মাপতে গিয়ে এরর 0.5 কিছু একটা পেয়েছে দিয়েছে আমাকে, তখন আমি কি করব? তখন আমি দুদিকে ডেরিভেটিভ করব। কি কার সাথে ডেরিভেটিভ করব? মানে নর্মালি পার্শিয়াল ডেরিভেটিভ ঠিক বলবো না এটাকে, মানে জাস্ট ডিপিটাকে আমি করছি এখানে দেখো ডিপি ইকুয়াল টু কি, ডিপি বাই ডিএক্স যাই করি আমরা, এটা ডিএ বাই ডিএক্সও হবে, তো আলটিমেটলি তুলে দিয়ে আমরা ডিপিটা লিখতে পারছি, এটা তোমরা আগে পড়েছো। ডিপি ইকুয়াল টু জানি আমি যে এ টু the পাওয়ার এক্সের ডেরিভেটিভ করলে কী হয়, এক্সটা সামনে আসে, a to the power x minus one into dA, তাই না? এটা কিছুই না, মানে আমি আলটিমেটলি ডিপি ডিএ করলাম, ডিপি ডিএ করলে কত পাবো আমরা, এক্সটা কনস্ট্যান্ট, এক্সটা সামনে এলো, a to the power x minus one, এই তো এটা ওদিকে গেলে আমার চলে গেল, জিনিসটা চেঞ্জ হয়ে গেল, বোঝা গেল? তো এই পুরো জিনিসটা হলো আমাদের কাছে, ঠিক আছে, এটাতে অসুবিধা নেই। এবার আমি কি করলাম, ডিপি বাই পি দিয়ে দুটোকে ভাগ করলাম। এখানেও পি দিয়ে যখন ভাগ করছি, পি মানে কি এ টু the power x, এখানেও পি দিয়ে ভাগ করছি, এখানেও পি দিয়েই ভাগ করেছি, কিন্তু আলটিমেটলি পি এর মানটা হচ্ছে এ টু the power x. ঠিক আছে স্যার, এটা বুঝলাম। ইন্টু ডিএ, পাশে ডিএ ছিল, এবার এ টু the power extra উপরে গেলে কত, এক্স মাইনাস এ ছিল, মাইনাস এক্স চলে আসবে আমার এখানে, হলো। তাহলে a to the power minus one, a to the power minus one মানে হচ্ছে ডিএ বাই এ। তো আলটিমেটলি আমাদের এটাই কিন্তু হয়ে যাবে ফর্মুলা। তাহলে এরর মেজারমেন্ট যখন আমরা করব কোনো ইকুয়েশনের সাথে, তখন আমাদের যদি এক্সটা থাকে বা যা কিছু পাওয়ার থাকুক সেটা কি চলে আসবে সামনে, এবং ডিপি বাই পি এর যখন এরর করব যেটা মাথায় থাকবে সেটা সামনে, আর ডিএ এর এরর বাই এ চলে আসবে আমাদের। আর কিচ্ছু ডেরিভেটিভ কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এই ফর্মুলাটাকে আমরা মনে রাখবো, তাহলে হবে। এক্স্যাক্টলি আমি যদি এটার ক্ষেত্রেও বলি যে আচ্ছা স্যার ডিপি ইকুয়াল টু কী হবে, এক্স DA plus Y. আচ্ছা পুরোটা ভালোভাবে করে দিই, পুরোটা যদি আমি করতে চাই তাহলে দেখো আমি যদি পাই ডিপি, তাহলে দুটো গুণ আছে, গুণের ডেরিভেটিভ কী হয়, আমি বি টু the পাওয়ার ওয়াইটাকে কমন রাখলাম, এ টু the পাওয়ার এক্সকে ডেরিভেটিভ করছি, কত হবে x a to the power x minus one into dA, okay, plus এখন এ টু the power extra constant থাকছে আমার, থাকছে বি টু the power ওয়াইয়ের ডেরিভেটিভ, তাহলে কত হবে y b to the power y minus one into db হলো। এবার আমি কী করলাম, ডিভাইড করে দিলাম কি দিয়ে, ডিভাইড করে দিলাম পি দিয়ে, তাহলে আমার এখানে পড়ে থাকছে dp by p equal to এই পুরোটা, মানে পুরো জিনিসটা আমি এখানেই করে দিই, আমি আর পাচ্ছি না অতটা লিখতে। দেখো এখানে আমি যদি ডিভিশন করে দিই দুটোতে, তাহলে আলটিমেটলি কত থাকবে আমাদের কাছে, এটা হচ্ছে a to the power x into b to the power y পড়ে থাকবে। এবার প্রত্যেকটা আমি ইন্ডিভিজুয়ালি লিখতে পারি, মানে প্লাসটা আলাদা দিয়ে, এবং b to the power y b to the power y কেটে যাবে, তাহলে আমাদের কাছে থাকবে হতো x a to the power x minus one by a to the power x, এটা থাকবে ডিএতে, প্লাস দেখো b to the power y, sorry a to the power x a to the power x এখানে কেটে যাচ্ছে, আমাদের কাছে পড়ে থাকছে y b to the power y minus one by b to the power y into db হলো। ডেরিভেশন আমাদের লাগে না, বাট তাও আমি বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি যেন এটা মাথায় থাকে যে আলটিমেটলি ফর্মুলাটা আসছে কোথা থেকে। এটা -1 হয়ে যাচ্ছে, তাহলে আলটিমেটলি আবার এই এক্স এক্স কেটে যাচ্ছে আমাদের, দিয়ে -1 পড়ে থাকছে, তাহলে এক্স ডিএ বাই এ, কারণ a to the power -1 থাকছে, plus y db by b. দেখো হলো। তাহলে এই জিনিসটা আমাদের কিন্তু মাথায় রেখে দিতে হবে, যদি যে কোনো প্লাস থাকুক বা মাইনাস থাকুক বা গুণ থাকুক বা ভাগ থাকুক, আমরা সবসময় কিন্তু কিসে করব, প্লাসেই করব। কীরকম প্লাসে করব, প্লাস প্লাস যেটা পাওয়ার থাকবে সেটাকে সামনে নিয়ে চলে আসবো। Maybe y equal to x square দিয়েছে, এবার আমাকে ওয়াই এর এরর জানতে চেয়েছে, তাহলে dy by y equal to কত থাকবে, 2 ডিএক্স বাই এক্স, এটা যেন মনে থাকে। আচ্ছা যদি বাই থাকতো, স্যার বাই থাকলে তো আপনি কিছু বলেননি, এটা যদি বাই থাকতো তাহলে কি হতো, এটা বলে দিই এক্ষুনি। যদি বাই থাকে তাহলে দেখো এটা টু the পাওয়ার তো -1 উঠে যায়, y equal to x square into z to the power -3। যদি মাইনাস থাকে, স্যার মাইনাসটা তো আপনি গুণের সময় আমরা জানি ডেরিভেটিভের সামনে চলে আসে, তাহলে dy by y equal to 2 dx by x, আর এটা স্যার -3 আছে, এটা মাইনাস করে দিই, মাইনাস কত পড়ে থাকবে 3 ডিজেড বাই জেড, এটা কিন্তু ভুল। এরর ক্যালকুলেশনের সময় আমি বারবার বলে দিচ্ছি নেগেটিভ কিন্তু বসে না, তার কারণ ধরে নাও তুমি ভেলোসিটি ক্যালকুলেশন করছো, ভেলোসিটি মানে হচ্ছে ভি ইকুয়াল টু কত, লেন্থ বাই সময় বা ডিস্ট্যান্স বাই সময়। ডিস্ট্যান্স বার করতে গিয়ে তোমার এসছে 0.1 মিটারে বা মিটারে এসছে ধরো, এবং টাইম বার করতে গিয়ে তোমার এসছে 0.2 এরর। তাহলে তুমি কি করবে, তুমি বলবে যে আচ্ছা এটা তাহলে মাইনাস আছে, তাহলে 0.1 মাইনাস 0.2 করে দিই, তাহলে এতটা এরর, এরর কি কখনো কমে যাবে? লেন্থ বার করতে গিয়ে এক এরর এসছে, আর দৈর্ঘ্য বার করতে গিয়ে সরি প্রস্থ বার করতে গিয়ে 5 এরর এসছে, তাহলে ক্ষেত্রফল বাড়তে গিয়ে কি কমে যাবে?
কমবে না, আলটিমেটলি বেড়ে যাবে। ইভেন যদি বাই থাকে তাও বেড়ে যাবে, এরর কখনো তো কমে না। এখানে একটা এরর হয়েছে, এখানে একটা এরর হয়েছে, দুটো এরর তো যোগ হয়ে যাবে একসাথে, সেটা বায়ে থাকুক যায়ে থাকুক, ভাগে থাকুক বা টু the power -1 থাকুক, -3 থাকুক, যা থাকুক, সব সময় তোমরা এরর যোগ করে নেবে, কখনো এরর কিন্তু কমে না সময়ের সাথে সাথে, বা যখন আমরা ক্যালকুলেট করি তখন কিন্তু এরর কমে না, এরর যোগ হয়ে থাকে। তো এই পয়েন্টটাকে সবসময় মাথায় রাখবে, কি point? No negative for error calculation. কোনো এরর ক্যালকুলেশনে কিন্তু নেগেটিভ চিহ্ন বসে না। তাহলে পি এর যদি এরকম কোনো একটা ইকুয়েশন দিয়ে দেয় a to the power x dot b to the power y by c to the power z, তাহলে আমরা যখন পি এর এরর বের করবো তখন কী করবো? DP by P equal to x dA by A plus y dB by B. কেন পাওয়ারগুলোকে সামনে আসে আমরা জানি, এটা আমরা জানি কি যে পাওয়ার সেটা সামনে আসে, পাওয়ারগুলো সামনে আসে এবং এই পাওয়ারগুলো কোথায় বসে যায়? সামনে বসে যায়। এখানে মাইনাস ছিল, সরি এটা টু the পাওয়ার এখানে উঠে গেলে মাইনাস হবে, বাট এটা হয়ে যাবে আমাদের প্লাস। তার কারণ আমি কি বললাম যে এরর কখনো নেগেটিভ হয় না। এবার তোমাকে যদি বলে Percentage Error, Percentage Error আর কিছু না, DP by P into 100 করে দেবো চারিদিকে, equal to x dA by A into 100 করে দেবো, মানে প্রত্যেকটা 100 করে করে আমাদের যোগ হয়ে হয়ে যাবে, তাহলে আমাদের Percentage Error চলে এলো। কোয়েশ্চেন্সে আসি, কোয়েশ্চেন্স দেখলে আরও বেশি ভালোভাবে বুঝতে পারবে। ধরো আমাদের কাছে একটা কোয়েশ্চেন্স দিয়ে দিয়েছে যে the percentage error in measurement of A, B, C and D is represent respectively 4%, 2%, 3%, 1%. The relative error of Z, জেডের আমাদের রিলেটিভ এররটা জানতে চেয়েছে, বা নর্মাল এরর কত পার্সেন্টেজ সেটা আমাদের কী করতে চেয়েছে, আমাদের এটা জানতে চেয়েছে। আমাকে ডেটাগুলো আগে দেখে নিতে হবে যে ডেটা স্যার কী কী বলেছে। আমাকে ডেটা বলে দিয়েছে যে এ নির্ণয় এরর 4%, বি নির্ণয় এরর 2%, সি নির্ণয় এরর 3% এবং ডি নির্ণয় এরর 1%। তাহলে এ নির্ণয় এরর কী করবো আমি? DA by A into 100, এটা 4 বলেছে, DB by B into 100 এটা 2 বলেছে, আচ্ছা DC by C into 100 3 বলেছে, আর DD by D into 100 D নির্ণয় এরর 1, এটা আমাকে কোয়েশ্চেন্সে কিন্তু বলে দিয়েছে। এটা 2022-এর কোশ্চেন, WBJEE 2022-এর কোশ্চেন এটা। তো দেখো কতটা সোজা, আমি জেড নির্ণয় ত্রুটি মানে জেডের ত্রুটি কত বার করবো, ডেল জেড বা DZ by Z equal to আমি জানি পাওয়ারের সামনে চলে আসে 4 into DA by A plus 1-এর 3 সামনে চলে এলো ডিবি বাই বি প্লাস এটা কিছুই নেই, তাহলে ডিসি বাই সি প্লাস হবে, বারবার বলছি, প্লাস 3-এর 2 ডিডি বাই ডি হলো। এবার এই প্রত্যেকটার ভ্যালু আমার জানা আছে কখন, যখন আমি 100 প্রত্যেকটাতে গুণ করে দেবো, 100 100 100 100, এদিকেও 100 গুণ করেছি মানে ডান দিকেও আমাকে 100 গুণ করতে হবে। এবার এই পুরো ভ্যালুটা আমার জানা আছে, এই ভ্যালুটা কত, এই ভ্যালুটা কোথায় গেল, উঠে গেল এটা, এই ভ্যালুটা হচ্ছে 4%, এটা আমার জানা আছে এখানে, তাহলে 4 বসালাম, 4 ইন্টু 4 প্লাস 1-এর 3 ডিবি বাই বি হচ্ছে 2%, আচ্ছা 3 ইন্টু শুধু এখানে 3 পড়ে রয়েছে আর কিছুই গুণ নেই আমাদের, আবার 3-এর 2 ইন্টু 1, তাহলে সব কটাকে আমি ক্যালকুলেশন করে 127/6 পেয়েছি। এটা পার্সেন্টেজে না, কিন্তু এখানে 100 দিয়ে দিচ্ছি। যখন আমি বাংলাতে লিখবো যে এরর ইকুয়াল টু কত, 127/6 লিখবো না, তখন আমি পার্সেন্টেজ লিখবো। নর্মালি 100 দিলে এটা ক্লাস 10-এ পড়েছো, এখানে পার্সেন্টেজ এটাকে লিখি না আমরা।
ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, এটা গেল প্রথম। সেকেন্ড কোশ্চেন 2019-এর একটা কোশ্চেন দেখো কি বলেছে। 2019-এর কোশ্চেনটা আমাদেরকে বলে দিয়েছে, কি বলেছে আমাদেরকে? আমাদেরকে বলেছে যে the density of the material of a cube can be estimated. একটা কিউব রয়েছে আমাদের কাছে, একটা বাক্স, সেই কিউবের আমাদের মাস বলে দিয়েছে, লেন্থ বলে দিয়েছে of its side. If the maximum error in the measurement of mass and length are 0.3 এবং 0.2। মাসের এরর কত বলেছে? 0.3, dm by m into 100 0.3, পার্সেন্টেজে বলেছে কিন্তু, এই জন্য আমি করছি এটা। যদি পার্সেন্টেজে না বলতো আমি অন্য জায়গাতে আসছি, আর একটা এক্সাম্পল আছে আমি দেখিয়ে দিচ্ছি। এবং লেন্থের এরর 0.2%, তাহলে লেন্থের DL by L into 100 0.2 বলেছে, কোনো ঝামেলা নেই আমাদের, ঠিক আছে। এবার আমাকে বলেছে ডেন্সিটির এরর কত হবে বলো তো? কোশ্চেনটা দেখতে বড় কিন্তু ছোটো জিনিস। আমরা জানি যে ঘনত্ব ইকুয়াল টু ভর বাই আয়তন, আবার যে কোনো ঘনকের আয়তন কত হয়? এল কিউব হয়, তাহলে এম বাই এল কিউব হয়ে গেল আমাদের। তাহলে ডি রো দুদিকে এবার ডেরিভেটিভ যেরকম করে d rho by rho into 100 equal to dm by m into 100 plus 3, কারণ 3টা অবভিয়াসলি সামনে চলে আসবে, 3 dl by L into 100, ঠিক আছে। এবার dm by m into 100 0.3, okay। আচ্ছা, dl by L into 100 0.2, okay। তাহলে 3 ইন্টু 0.2, আর এটা পড়ে রইলো 0.9 বেরোলো। আবারও বলছি, যখন আমরা বলবো এরর তখন আমরা পার্সেন্টেজটা বসাবো, যদিও এটা নিয়ে কিছু ঝামেলা হয় না WBJEE-তে, আর তাও 0.9% আমাদের অ্যান্সার, ব্যাস চলে এলো। এবার উপরের একটা 25 সালে যে কোশ্চেনটা এসেছে সেটা দেখে নিই একটু ঝটাক করে। সে 25 সালের কোশ্চেনটাতে দেখো কি বলেছে তোমাদের। এখানে বলেছে the resistance R equal to V by I, যেখানে ভি হচ্ছে 25 ইন্টু প্লাস মাইনাস 0.4। এটার অর্থ কী? তাহলে 25টা মানে হচ্ছে এটা অ্যাকচুয়াল ভ্যালু ভি, এবং 0.4টা মানে হচ্ছে এটা হচ্ছে আমার এররটা, ডিবিটা, মানে বেশিও হতে পারে 0.4, মাইনাস কমও হতে পারে, মানে 25-এর থেকে 0.4 বেশি হতে পারে, কমও হতে পারে। আমি যে ইনস্ট্রুমেন্টে মেপেছি সেই ইনস্ট্রুমেন্টে বেসিক্যালি আমাকে বলে দিয়েছে যে এটা এরর, মানে এরকম একটা এরর হয়তো হতে পারে ইনস্ট্রুমেন্টে, সেটা বলে দিয়েছে। যেরকম কারেন্ট মাপতে গিয়ে আমি পেয়েছি 200, 200টা হচ্ছে আমার অ্যাকচুয়াল ভ্যালু, এবং ডিআই মানে এররটা আমাকে বলে দিচ্ছে 3 অ্যাম্পিয়ার মতো, মানে এটা এরর হয়ে গেছে। তাহলে এবার আমাকে রেজিস্ট্যান্স বার করতে গিয়ে যে পার্সেন্টেজটা এরর হচ্ছে সেটা দেখতে হবে। R equal to V by I, আমি জানি ভি ইকুয়াল টু I R, তাহলে dR by R equal to dV by V plus DI by I. আচ্ছা, ডিভির ভ্যালু 0.4, ভি এর ভ্যালু হচ্ছে 25 ইন্টু 100, 3 হচ্ছে ডিআই এর ভ্যালু, বাই হচ্ছে 200 ইন্টু 100, ব্যাস এটা আমার 3.1 বেড়ে গেল, পার্সেন্টেজ এরর 3.1%। খুবই সোজা অঙ্ক। তাহলে তুমি ভাবো এই ধরনের অঙ্ক কিন্তু WBJEE-তে আসে, এবং WBJEE-তে এমন না যে কিছু একটা হাতি ঘোড়া ফেলে দিল, প্রচুর টাইপ কিছু যে অ্যাডভান্স কোয়েশ্চেন ফেলে দিল, সেসব কিন্তু হয় না। তো খুবই সোজা জিনিস থাকে, এমন না যে তোমরা করতে পারবে না, একটুখানি চোখ কান খোলা রাখবে, কোয়েশ্চেন্সগুলোকে একটু প্র্যাকটিস করবে, হয়ে যাবে, খুবই সোজা জিনিস। আচ্ছা, এটাও সেম দেখো আমাকে বলেছে যে জেড বের করতে গিয়ে এরর কোথায়, এটা আমি হোমওয়ার্ক নম্বর 1-এ দিয়ে দিয়েছি, তোমরা এক্ষুনি হোমওয়ার্কটা করো, করে আমাকে কমেন্টে জানাও যে কত তোমাদের অ্যান্সার আসছে অপশন এ বি সি ডির মধ্যে। আচ্ছা, তারপরে এটাও সেম জিনিস, এটাও তোমরা হোমওয়ার্ক নম্বর 2 নিয়ে নাও এবং এটা আমাকে জানাও। তোমাদের ডিপিপিগুলো সলভ করো, ভার্নিয়ার ক্যালিপার্স আমরা পরের দিন বা পরের ক্লাসের মধ্যে দেখে নিচ্ছি। এটা একটুখানি টাইম লাগবে, পুরোটা বোঝাতে হবে, অ্যানিমেশন একটু দিতে হবে, তার মধ্যে সিমুলেটার দিতে হবে।
তো সেসব আমি করে দেবো, চাপ নেই। তোমরা ডিপিপি সলভ করতে থাকো এবং যদি কিছু সমস্যা হয় কমেন্টে জানাও এক্ষুনি কী কী আরও বেটার করা যায়। মানে লেকচার জাস্ট শুরু করছি আমি, তো আমি তোমাদের অ্যাডভাইসও চাইছি যে আরও কীভাবে কী বেটার করা যায়। আমি ওপেন আছি, তোমরা যা কিছু কমেন্টে লিখতে পারো, ইভেন খারাপ লাগলে সেটাও লিখতে পারো, কীভাবে ইমপ্রুভ করা যায় তার সাথে অবশ্যই লিখে দেবে খারাপ লাগলে। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো ততক্ষণ।